আমরা সকলেই কম বেশি পিঠা খেয়েছি, কিন্তু পিঠার চাউল কিভাবে গুঁড়ো করা হয় সেটা অনেকেই জানি না। আজ আমি আপনাদেরকে পিঠার চাউল গুঁড়ো করার আধুনিক যন্ত্র মেশিন, সেই মেশিনটির সাথে পরিচয় করিয়ে দেব। প্রাচীনকাল থেকে পিঠার চাউল গুঁড়ো করার জন্য ঢেকি ব্যবহার করা হতো, কিন্তু আধুনিক সময়ে বর্তমান প্রেক্ষাপটে নতুন মেশিন আবিষ্কৃত হয়েছে পিঠার চাউল গুঁড়ো করার জন্য। এটি হচ্ছে সেই পিঠার চাউল গুঁড়ো করার মেশিন। এই মেশিনের সাহায্যেই পিঠার চাউল গুঁড়ো করা হয়। মেশিনটি একটু সমস্যা হওয়ার কারণেই মেশিন কর্তৃপক্ষ মেশিনটিকে একটু মেরামত করছে, দেখতে পাচ্ছেন। এই মেশিনের সাহায্যেই পিঠার চাউল গুঁড়ো করা হয়। সাধারণত ঢেকি এবং এই আধুনিক যন্ত্রের সাহায্যেই পিঠার চাউল গুঁড়ো করা হয়ে থাকে। পিঠার চাউল প্রথমত পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেই পানি ফেলে দিয়ে চাউলগুলোকে এই মেশিনের সাহায্যে গুঁড়ো করা হয়। একটু আগেই একজন লোকের পিঠার চাউল গুঁড়ো করেছে, সেগুলোই বের করছে মেশিন থেকে। দেখুন, চাউলগুলো বের করে ব্যাগের ভিতরে রাখছে, রেখে আবার অন্যজনের চাউল আবার মেশিনে দিয়ে গুঁড়ো করবে। এই তো আর একজনের চাউল মেশিনে দিয়ে প্রথমে মেশিনটিকে স্টার্ট দিয়ে নিচ্ছে, চালু করে নিচ্ছে, তারপর পিঠার চাউলগুলো মেশিনের ভিতরে দিচ্ছে। দেখুন, আস্তে আস্তে মেশিনের ভিতরে এগুলো পিষ্ট হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে ওই সাইডে দিয়ে বের হবে। এটি হচ্ছে পিঠা বানানোর পিঠার চাউল গুঁড়ো করার আধুনিক যন্ত্রপাতির মধ্যে একটা। আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। মেশিনটি চলছে, দেখুন অনেক শব্দ হয় মেশিনটিতে। ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।